নাই, মানে আমি ভয় পাই না সাপ টাপ দেখে, এগুলো আমার ভয় লাগে না, কারণ আমাদের ঘরের চালের উপরে সাপ বেরা, কিন্তু ওরকম ভয় আমার ভয় লাগে না।
আচ্ছা।
আর আমাদের গ্রামে ছোট ছোট বাচ্চারাই, তিন বছরের বাচ্চারা সাঁতার জানে সব।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। যাক মানে সাপটা বিষাক্ত ছিল না, বেঁচে গেছো আরকি।
মানে আমার ওই যে ধরা সাপ, আর হচ্ছে জল কি জল পড়া সাপ, এগুলো কামড় দিলে বেশি হয় না।
হ্যাঁ, ধরা সাপ। হ্যাঁ, হ্যাঁ।
তবে বেঁধে নিছিলাম পরে, ওই যে আমি তো ভাবছি যে হচ্ছে সাপের মনে হয় বিষ টিষ লাগে নাই, কিন্তু হচ্ছে ডাক্তারের কাছে যে কেটে হচ্ছে আমার হাতে আছে, এই যে দেখাতে পারি আমি না, এটা না, এই সাপ যে কেমন, এই যে, এই যে কেটে বের করা হয়েছে এখানে, মানে একটা ইতিহাস আমার জীবনের। এই যে এখানে কেটে, হ্যাঁ এখানে কেটে তারপরে ইঞ্জেকশন ইঞ্জেকশন দিয়ে ঠিক করা হয়েছে আর কি।
সাপ আচ্ছা, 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 আচ্ছা। তো এবার নাসরিন স্পোর্টিং তো খেলা হবে। নাসরিন স্পোর্টিং কিন্তু ভালো টিম বানাচ্ছে এবং তারা চ্যাম্পিয়ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
তারা ভালো খেললে তারা কিন্তু নেপাল যাবে খেলার জন্য, সাফ খেলার জন্য। সুতরাং যদি খেলতে পারো, চেষ্টা থাকতে হবে সে খেলার জন্য।
ইনশাল্লাহ চেষ্টা করবো। হুম,
তো আমরা আশা করব যে তুমি ভালো খেলবে, হ্যাঁ? ওকে, কিন্তু মাঠে মারামারি করা যাবে না।
ইনশাল্লাহ।
ওকে, thank you.
জি স্যার।